মানবতা এবং ইনসাফকে সবার ঊর্ধ্বে রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের টপিকস ইরান ও ইসরায়েল যুদ্ধ, ইসলামিক দৃষ্টিকোণ এবং মুসলিম উম্মাহের করণীয়। ইরান ও ইসরায়েল যুদ্ধ এটি শুধু একটি রাজনৈতিক সংঘাত নয়, বরং মুসলিম উম্মাহের জন্য একটি গভীর আত্মপরীক্ষার সময়। আসুন আজকে আমরা এই ইস্যুকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করি। ইসলাম আমাদেরকে শিখিয়েছে জুলুমদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো ইমানি দাবি। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, পক্ষে ঝুঁকো না, তাহলে তোমাদেরকে আগুন ছুঁয়ে ফেলবে। সূরা উহুদ 113 নম্বর আয়াত। ইসরায়েল বহু বছর ধরে নিরীহ ফিলিস্তিনের উপর দমন নিপীড়ন চালিয়ে যাচ্ছে। এই অবস্থায় জালিমদের বিপক্ষে রুখে দাঁড়াবে, তারাই ইনসাফের পক্ষে আছে এবং আমরা মুসলিম উম্মাহে তাদের সাথেই আছি। ইরান একটি শিয়া রাষ্ট্র হিসাবে বারবার ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে। যদিও মাযহাবে ভিন্নতা আছে, তবুও ইসলামে ভ্রাতৃত্ব সবকিছুর ঊর্ধ্বে। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রাহে যুদ্ধ করো তাদের বিরুদ্ধে যাহারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে। সূরা বাকারা 190 নম্বর আয়াত। আজ মুসলিম উম্মাহের সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্য, মাযহাব নয়। মানবতা এবং ইনসাফকে সবার ঊর্ধ্বে রাখতে হবে। আমাদের দায়িত্ব জুলুমদের বিপক্ষে রুখে দাঁড়াতে হবে এবং মজলুমদের পাশে থাকতে হবে। চলুন আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের মুসলিম উম্মাহকে সবসময় ঐক্যবদ্ধ রাখে এবং জুলুমকারীদের বিপক্ষে সাহসিকতার সাথে রুখে দাঁড়াতে পারি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, যেন আরও বেশি মানুষ জানতে পারে আজ এই পরিস্থিতির জন্য মুসলিম উম্মাহের কি করণীয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ইসলামিক ভালো পোস্ট পেতে পাশে থাকুন। হে আল্লাহ, আমাদেরকে হেফাজত করুন। আমিন।